আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে আজকে আরও একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আজকের গন্তব্য হল সিলেট বিভাগের বিয়ানীবাজার মুড়িয়া হাওর গোবিন্দগ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের মধ্যে সাত নং পারায় এগারো আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল সিরু ফিল আরদ সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। হে নবী, আপনি বলুন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, যারা সত্যকে অস্বীকার করছে তাদের পরিণাম কি হয়েছিল। তাই সম্মানিত ভিউয়ার্স, এই আয়াতের অবলম্বনে আজকে মুড়িয়া হাওর দেখার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৌন্দর্য দেখার জন্য বাইর হয়। সম্মানিত ভিউয়ার্স, মুড়িয়া হাওরের অনেক বিস্তৃত এলাকা, অনেক সুন্দর একটি এলাকা, অনেক মনোমুগ্ধকর একটি এলাকা। না আসলে, নিজ চোখে না দেখলে আপনি আপনারা এই সৌন্দর্য বিশ্বাস করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, মুড়িয়া হাওরে রাখালেরা তাদের গরু সকালবেলায় নিয়ে বাহির হয়, আবার বিকালবেলা যখন আসরের আজান অথবা আসরের আজানের পূর্বেই তাদের গন্তব্য স্থানে মানে তাদের বাড়িতে সেই গরু নিয়ে চলে যায়। ইতিমধ্যে আমরা সেই গরুর পাল বলতে পারেন, সেই গরুগুলো আমরা পথিমধ্যে দেখতে পাই। আমরা গরুগুলো দেখার পর আমাদের গাড়িটি বন্ধ করে রাস্তার ধারে দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে গিয়ে আমরা সেই গরুগুলো দেখি। আমার মনে হয় আমার জীবনে এত গরু একসাথে কোনো রাস্তায় আসতে দেখি নাই, তাই আমি একটু স্ট্রেঞ্জ হয়ে গেলাম, এত গরু কিভাবে আসলো এখানে। তাই এই গরুগুলোর একটু ভিডিও ফটোস ফুটেজ করে নিলাম। যাই হোক, এই গরুগুলো যাওয়ার পর আমরা আবার আমাদের গাড়ি স্টার্ট করি, স্টার্ট করে আবার আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য আরম্ভ করি। অতএব আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছার জন্য আমরা রওনা হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, যাওয়ার পথেই আমরা মুড়িয়া হাওরের ডান পাশ এবং ডান পাশ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব সাইটেরই আমরা ভিডিও ফুটেজ করার চেষ্টা করি। আমরা ধীরে ধীরে চলে যাই তাজপুর এলাকায়। বর্তমানে আমরা তাজপুর এলাকায় আছি, তাজপুর গ্রামে এর পূর্ব পাশে।
সম্মানিত ভিউয়ার্স, তাজপুর গ্রামের পূর্ব পাশে এবং টেকুইকোনা গ্রামের পশ্চিম পাশে এমন একটি জায়গা রয়েছে, যে জায়গা নিয়ে মানুষেরা অনেক কথাবার্তা বলে। সেই জায়গাটি হলো বড় একটি গুরুস্থান। সেই গুরুস্থানটি অনেক সীমানা নিয়ে বানানো হয়েছে। দেখেন এই গুরুস্থানটি কত বড়। এই গুরুস্থানে অনেক মানুষ শায়িত আছেন। আপনি বলতে পারেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই গুরুস্থানের মধ্যে, এই কবরের মধ্যেই তারা শায়িত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আসলে আমরাও একদিন এই দুনিয়া ছেড়ে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে যেতে হবে, কবরে যেতে হবে। এইদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণকারী। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরে যাওয়ার পূর্বেই যেন কবরের সামান জোগাড় করার তৌফিক দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, এই কবরের মধ্যে আমার আত্মীয় স্বজন, অনেক আত্মীয় স্বজন আছেন। বিশেষ করে আমার একজন ফুফা দুই বছর আগে এই কবরে, এই গুরুস্থানের মধ্যে দাফন করে এসেছিলাম। ওনাকে স্মরণ করে রাখার জন্য আজকের এই ভিডিওটি করে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, এই গুরুস্থানের ঠিক উত্তর পাশে একটি মাদ্রাসা মাদ্রাসা রয়েছে, যাকে মুড়িয়া আলিম মাদ্রাসা বলে। এই আলিম মাদ্রাসার পূর্বেই কিন্তু আমাদের সেই সোনাই নদী, যে নদী আমাদের গ্রামে আমাদের গ্রাম হয়ে বয়ে গেছে, এই সোনাই নদীর তীরেই কিন্তু মুড়িয়া আলিম মাদ্রাসা। এই আলিম মাদ্রাসার অনেক মান, অনেক সুনাম আমরা শুনেছি। এই মাদ্রাসার ঠিক উত্তর পাশে আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের নাম হলো সারোপার উচ্চ বিদ্যালয় বলতে পারেন, সারোপার উচ্চ বিদ্যালয়। কেউ কেউ বলেন এই স্কুলের নাম হলো মুড়িয়া উচ্চ বিদ্যালয়। যাই হোক, বর্তমানে এই স্কুলের নাম মনে হয় মুড়িয়া উচ্চ বিদ্যালয় নামে সবাই চিনেন। এটি একটি হাই স্কুল স্তর পর্যন্ত সেখানে পড়ালেখা করা হয়। পড়ালেখার মান শুনেছি অনেক ভালো। ওই প্রতিষ্ঠানের ওই হলো প্রতিষ্ঠানের প্রধান ফটক। এই প্রতিষ্ঠানের ঠিক পশ্চিম পাশে আরও একটি আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটি হলো ক্লিনিক। অনেক পুরনো একটি ক্লিনিক বা পুরান হাসপাতাল। এই দেখেন একটি পুরান হাসপাতাল। এই স্কুলের উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ উত্তর পাশেই আরও একটি মাদ্রাসা রয়েছে, সেটি হলো সারোপার দাখিল মাদ্রাসা। এই দাখিল মাদ্রাসায় আমরা বিশেষ করে আমি এই মাদ্রাসায় পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার আট অথবা দুই হাজার নয় সালে হবে, তখন বিশপাড়ায় একটি পরীক্ষা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সে সময় পরীক্ষা দেওয়ার পর মমতাজ মমতাজ বলতে পারেন বা বৃত্তি বৃত্তি পেয়েছিলাম। সম্মানিত ভিউয়ার্স, সেখান থেকে আমরা সেখান থেকে আমরা গাড়ি দিয়ে যাওয়ার পথে রাস্তার ধারে আবার আমাদের সেই নদী সোনাই নদী পেয়ে যাই। সেই সোনাই নদীর পারে তখন অনেক মানুষ ছিলেন, তাদের ছবি আর আমরা ভিডিও আর আমরা করতে পারি নাই। তাই আমরা এই সোনাই নদীর দাঁড়িয়ে যে রাস্তা নয়াগ্রাম রোড দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে চলতে থাকি। ইতিমধ্যে আসরের আজান পড়ে গেছে। আমরা নিয়ত করেছি সামনে যে মসজিদ পাবো সেই মসজিদে আমরা আসরের জামাত আদায় করব। তাই আমরা একটু ধীর গতিতেই আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পর আমরা আমাদের নয়াগ্রাম নয়াগ্রাম পাঞ্জেগানা মসজিদে চলে আসি। এই হলো নয়াগ্রাম পাঞ্জেগানা মসজিদ। এই মসজিদে আমরা আসরের নামাজ জামাতের সহিত আদায় করি। ইতিমধ্যে আমার বন্ধুবর আলী আব্বাস আমাকে রিসিভ করার জন্য কল দেয়, তার সাথেও যোগাযোগ হয়। নামাজ শেষ করে আমরা নামাজ শেষ করে আমরা এই বাজারে একটু ফটো তুলে নিলাম। তারপর আমরা সেখান থেকে গাড়ি হয়ে আমরা আমাদের গন্তব্যস্থান গোবিন্দগ্রামে চলে আসি। সেখান থেকেই আমরা এই ভিডিও ফুটেজ করেছি। সেখানে যাওয়ার পর আমাদের একজন আপন একজন অতি আপনজন কে পেয়ে যাই। উনার নৌকা দিয়ে আমরা সেই মরিয়া হাওর একটু ভ্রমণ করার চেষ্টা করি। দেখেন এখানের ভিউ কত যে সুন্দর, আপনি না আসলে ওই মরিয়া হাওরের সৌন্দর্য আপনি না আসলে, নিজ চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না কত সুন্দর ভিউ, খুবই সুন্দর। এখানে অনেক মানুষেরা তাদের সময় কাটানোর জন্য, অবসর সময় কাটানোর জন্য আসরের পর সেখানে চলে আসে। আসার পর এখানে সময় পাস করে দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এই হলো রাস্তা, গোবিন্দগ্রামের রাস্তা। এই রাস্তায় অনেক মানুষ রয়েছে। সেখানে যাওয়ার পর খুবই ভালো লেগেছে। দেখেন এই হলো, সেখানে যাওয়ার পর আমার নাতি শাহিন আহমেদেরও দেখা পেয়ে যাই। এই হলো শাহিন আহমেদ। তারপর আমার বন্ধু আলী আব্বাসের সাথেও দেখা হয়, তার সাথে কথাবার্তা, ভিডিও ছবিগুলো তুলে নেই।
এরপর আমরা এখানে একটি নৌকায় চড়ার চেষ্টা করি। এই হলো শাহিন আহমদের সাথে মনে হয় রাসেল আহমেদ কোনো কিছু দেখাচ্ছেন, যাই হোক মোবাইল দিয়ে। এরপর আমরা এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, সেই নৌকাটি আমরা সেই নৌকায় আমরা যাব। এখন আমরা নৌকার মধ্যে আছি। নৌকার মধ্যে যাওয়ার পর আমরা পশ্চিম দিকে একটি ভিডিও করে নেই। এখান থেকে এত সুন্দরভাবে সূর্য অস্ত যাচ্ছে দেখা যায়, আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, বলে রাখতে চাই, বাংলাদেশের সাগরকন্যা কুয়াকাটায় যাওয়ার পর আপনারা সেখান থেকে সূর্য অস্ত যাচ্ছে এবং সূর্য উদয় হচ্ছে দুটোটাই দুটোটাই দেখতে পারবেন। কিন্তু এই মরিয়া হাওরে আপনি যদি আসেন তাহলে আপনি সেখান থেকে সূর্য অস্ত যাওয়ার সময় বা সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটি আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন এই মরিয়া হাওর এটা দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে মাগরিবের আজান পড়ে যায়, অন্ধকার নেমে আসে, তাই আমরা সেখান থেকে বাড়িতে ফেরার জন্য আমরা রওনা দেই। ইতিমধ্যেই বন্ধু রাষ্ট্র ভারতের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে বন্ধু রাষ্ট্র ভারত খুবই নিকটবর্তী, খুবই নিকটবর্তী, বেশি দূর নয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন সময় পাবেন সেখানে আসবেন, দেখবেন।